বাংলা সিনেমার কিংবদন্তি নায়ক এবং নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রধান ইলিয়াস কাঞ্চনকে নিয়ে এসেছে একটি বড় স্বস্তির খবর। এই বছরের পাঁচ আগস্ট তার ব্রেইন টিউমারের একটি বড় অপারেশন হয়। অপারেশনের পর তিনি লন্ডনের মেয়ের বাসায় থাকছেন এবং সেখানেই নিয়মিত চিকিৎসা নিচ্ছেন। স্বজনেরা জানিয়েছেন, ইলিয়াস কাঞ্চন এখন আগের তুলনায় অনেকটাই ভালো। তিনি স্বাভাবিকভাবে কথা বলতে পারেন এবং অপারেশনের পর যেসব সমস্যা ছিল তার বেশিরভাগই কেটে গেছে। চিকিৎসকরা জানান, টিউমারের বড় একটি অংশ সফলভাবে অপসারণ করা হয়েছে। যে অংশটি অপসারণ করা যায়নি সেটিকে রেডিয়েশন এবং কেমোথেরাপির মাধ্যমে নিষ্ক্রিয় করার চিকিৎসা চলছে। এই চিকিৎসা এখন ধীরে ধীরে ইতিবাচক ফল দেখাচ্ছে। বর্তমানে তার মেডিসিন কোর্স চলছে। এই কোর্স শেষ হলে নতুন রিপোর্ট দেখে সিদ্ধান্ত নেওয়া হবে তিনি কবে দেশে ফিরতে পারবেন এবং পরবর্তী চিকিৎসা কি হবে। তার ভক্তরা জানিয়েছেন, দীর্ঘ সংগ্রামের পর প্রিয় নায়কের মুখে আবার স্বাভাবিক কথা শুনতে পাওয়া তাদের জন্য এক বিশাল স্বস্তি। বাংলা চলচ্চিত্রের দর্শকদের মধ্যেও ফিরে এসেছে নতুন আশার আলো। আসুন আমরা সবাই দোয়া করি, আল্লাহ আমাদের সকলের প্রিয় ইলিয়াস কাঞ্চনকে সম্পূর্ণ সুস্থতা দান করুন। তিনি যেন দ্রুত দেশে ফিরে এসে স্বাভাবিক জীবনযাপন করতে পারেন। আমিন। ভিডিওটি শেয়ার করে সবাইকে খবরটি জানিয়ে দিন।
সাবস্ক্রাইব করুন Spice twenty four, বাজিয়ে দিন বেল আইকন।